আসলে আমার সামনে দিয়ে
ক্যামেরা শুরু হয় নাই।
আমার সামনে দিয়ে আসলে এক ট্যুরিজম ভাই নিচে নামার চেষ্টা করছে। আসলে নামাটা কীরকম সেটি আপনাদেরকে দেখাবো। আপনার কাছে মনে হবে যেন এটি একটি ডিসকভারি চ্যানেল। দেখুন, আসলে পাহাড় থেকে নামতে গেলে আপনাকে অনেক রিস্ক রিস্ক নিতে হয়। সেটি দেখুন আসলে কত ভয়ানক হতে পারে।
এই যে দেখেন এখানে খাড়া পাহাড়, খাড়া।
তো জীবনের ঝুঁকি নিয়ে আসলে কেউ পাহাড়ে ভ্রমণ করবেন না। ভ্রমণ করতে হলে পাহাড়ে ছোট ছোট লাঠি রাখবেন হাতে।
এই যে এক ভাই জীবনের ঝুঁকি নিয়ে নামতেছে, এই দেখেন পাহাড় অতিক্রম করা কতটা ঝুঁকি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন।
আসলে লাঠি রাখলে আপনার, তো আমার কাছে যেহেতু এখন লাঠি নেই, তো আমরা গাছের ডাল ধরে ধরে নিচে নামবো আর কি। দেখতে পাচ্ছেন হয়তো ওই যে গাছের ডাল আমরা কিভাবে টেনে টেনে নিচে নামছি, তাহলে আমাদের একটা সাপোর্ট হবে। এমনকি আপনি যদি গাছের লতা পাতাও ধরে টানেন আপনি নিচে নামতে পারবেন। আমরা আসলে উপরে ওঠাটা আসলে যেমনটা ছিল নিচে নামাটাও মোটামুটি, তবে ওটা উপরে ওঠার একটু কষ্ট হয় কিন্তু রিস্ক নেই, আর নিচে নামাটার রিস্ক থাকে কিন্তু পরিশ্রমটা একটু কম হয়। এটা আসলে আপনাকে মনে রাখতে হবে যদি আপনি কখনো পাহাড়ে ভ্রমণ করেন। সো আমরা আসলে পাহাড়ের চূড়া থেকে একেবারেই নিচে চলে আসছি, আর দুই ধারে আসলে আপনাদেরকে উপর থেকে যেমনটা বলেছিলাম যে আসলে একটি ছোট খাল আছে, এটি দুটি পাহাড়কে দুই খণ্ড করে মাঝখান দিয়ে কেটে মূলত এই রাস্তাটি করা হয়েছে। আমরা অনেক উঁচু একটা পাহাড় থেকে নেমে এসেছি, সেটি মূলত কিছুভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা ফসলের জমির যেখানে চাষ করে কৃষকরা সেই দিকে আমরা চলে যাব।
ভাই আমি না যাই,
আরে ওটা তো সামনে বামে গেছে কেন রাস্তা?
বাবা কাছে না বড় হাতি, হাতির লেদা দেখছেন, এই যে হাতির লেদা,
ওই এই যে দেখুন এখানে হাতির লেদা, অনেক বড় বড় পাখি হাতিরা এখানে লেদা দিয়েছে। তার মানে এখানে রিস্ক কি আছে, এটা কি ভয়ঙ্কর এলাকা হতে পারে। তারপরেও আমরা একটু সামনের দিকে যাচ্ছি, অনেকটা রিস্কের মধ্যে যাচ্ছি। তারপরও আমরা আস্তে আস্তে বামে ফসলের জমি আছে, সেই জমিতে চলে গেলে আমরা নিরাপদ, যেখানে কারেন্টের তার ব্যবহার করা হয়েছে হাতি আটকানোর জন্য।
হারায় হারায় যাওয়ার লাগবো, রাস্তা চলে সে খুঁজে পাইছি না।
আমি চিনি রাস্তা, হয় যে ধান ফসলের জমি, তুই যা সামনের দিকে যা। হ্যাঁ উল্টা করে বাউই তো এটা।
সাধারণ ভাই
আরে ভাই এটা পাহাড়ের হিসাব যাইতো তো।
এই দিক দিয়ে আবার এই সাইডে যাইতে পারবো, আসেন।
আরে ভাই এনো ধান কাটা দেন না।
ওই যে পাহাড় এই যে দেখেন, ওই ধরেন
আমার কথা শুনেন, হ্যাঁ সাধারণ ভাই, আগে আমার কথা শুনেন, দাঁড়ান আপনি, আপনি দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ এই যে হাওর,
আপনার আমরা পাহাড় ঘুরবো কেন?
ও
আমরা ওই যে চাকার সাথে যেখানে দেখাচ্ছে এখানে চলে যাব।
ওখান যদি আবার হাতি আক্রমণ করে, হাতির লেদা আছে ম্যান, এই যে হাতির লেদা,
হাতি এখানে নাই।
হাতে না গুরু,
এই যে হাতির লেদা।
আপনি এই পাহাড় ঘুরে ওইখানে যাবেন না, আমরা এই দিক থেকে।
না না আবার করেন ভিডিও। হ্যাঁ শুরু করুন।
আমি ভাবছি আপনি ভিডিও করার জন্য যাচ্ছেন, আপনি যে চলে যাওয়ার জন্য যাচ্ছেন এটা আমি জানি না।
আরে পাহাড় ভ্রমণ করতে করতে
ওই দেন কালো কি এটা ভয় করে না মানুষ নাকি?
আসলে খুব ভয়ঙ্কর জায়গা এটি, রিস্ক নেবেন না, জীবনে ঝুঁকি আছে। আপনারা আসলে কয়েকজন মিলে আসবেন, যেহেতু এটা হাতি চলাচলের ভয়ঙ্কর জায়গা। দেখেন হাতির এই যে লেদা, হাতি আস্ত গাছ খায়া আসলে লেদাইছে।
তো হাতির লেদা তো হাতির মতোই বড়।
হাতির লেদা আসলে হাতির মতোই, হাতি বাঁচলেও লাখ মরলেও লাখ। কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না।
এই যে হাতির লেদা দেখান,
আরে বাবা, এই যে হাতির লেদা,
এই যে হাতির লেদা। এ ভাই বেটারা তো আসলে দুঃখজনক অবস্থায় আছে।
তাহলে মনে করেন এই এলাকার ফসলের জমিরে খেয়ে খেয়ে
ভাঙে
কুলা করার পরে
এরা যেভাবে
সাধারণ ভাই যাচ্ছে উল্টা দিক রে ভাই। আমরা হ্যাঁ এই যে রাস্তায় যান, আমরা একদম আপনার বাইকের কাছে চলে যাবো।
এদিকে জঙ্গল আর জঙ্গল।
আমি একদিন এই রাস্তা দিয়ে ঢুকিয়া এদিকে গেছিলাম।
তোর মেমোরি কয় জিবি?
ভাষা বারো
পাঁচশো বারো মেমোরি।
পাঁচশো বারো আর আমার হলো গিয়ে দুশো ছাপ্পান্ন।
কত দিল মোবাইল? পাঁচ হাজার দেয়া
জানি না,
খেলা লইছে
এ ভাই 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 এখানে একটা ভিডিও নেন, আপনার মোবাইলটা নেন। সাধারণ ভাই আপনার ভিডিও দেন না এখান থেকে,
কার? আরে এটা কথা চিনতে নিব।
তাহলে কথা বলেন।
এই রাস্তাতে চাইছি না,
এই যে হাতির লেদা
আহ হাতির লেদা।
তাহলে মানুষ খেয়াল যাইছে। আমি আগে তাই রাস্তা কই, রাস্তা
সামনে সামনে সামনে, হারাবেন না, আমার এটা পরিচিত রাস্তা।
যদি আবার কখনো এই এলাকায় আসেন আমাকে নক দিয়েন। যদি কোন ভিডিও যদি খাই তাহলে আসবেন, এটা ঠিক আছে।
ভিডিও ভিডিও খাইলে আসবো।
আমরা আরেকবার নেত্রকোনা বিজয়পুর ওদিক চলে যাব।
আরে গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন বুলায় রে।
আমার মন ভোলাই রে,
আরে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বুলায় রে। আমরা আসলে মোটামুটি ওই ভিডিওটা শ্যুট করে পাহাড় থেকে নেমে সমতলের দিকে চলে এসেছি মোটামুটি নিরাপত্তার সাথেই।
সমতলের দিকে অগ্রসর হচ্ছি।
আমাদের উপর কোনো জবরদস্তি ঝামেলা হয়নি। আমরা নিরাপদে আসার জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলা।
অশেষ মেহেরবানি আল্লাহর কাছে, যিনি অত্যন্ত দয়ালু। তার তার দয়ার কারণে আমরা পাহাড়ে যেমনটা উঠেছিলাম, পাহাড় থেকে নেমেও আসছি। আর এই যে দুই পাশে পাহাড় রয়েছে, সেই পাহাড়ের মাঝখান দিয়ে আমরা আসলে তিনজন আসছিলাম। তো পাহাড়ের অসংখ্য ভিউজ ভিউ আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি।
এই যে হাতির দাদা দেখেন।
আসলে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে যে হাতি এই কৃষি জমির ফসলকে যে পায়খানা করেছে।